আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে, অবহেলা করো না কাউকে যেন, অবহেলা করো না কাউকে যেন, ধনী গরিব অসম করো না ভুলে। আমি 3-4 মিনিট কথা বলবো আর একটা গজল গাইবো, এরপরে আমার বাজান তাশরীফ আসবে, তারপরে রায়হান আসবে, শেষ। আমার কাছে একটা গজল শুনতে চেয়েছে, গজলটা শুনেই আমরা তাশরীফের কাছে চলে যাব। গজলটা আমি একটা নাতে রাসূল বলি, আপনারা সবাই নাচছে ভালো করে গাইতে পারবেন, সেটা গাইবো। এই যে একজনে কইছে ইনশাল্লাহ গাইবো। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার।
জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
এই পিছনে দাঁড়ানো চারজন ফার্স্ট, আর সামনে সবাই ফেল। রাসূল প্রেমের ভালোবাসায় গান গাইবেন, ওই যে মমতাজের ফাইটতে যাচ্ছে জোরে গাইবেন, ঠিক না বে ঠিক? একটু সবাই ঝুলে ঝুলে একটু শুরু করেন। আমার মাদ্রাসার ছাত্র ভাইরা সবাই জানে তাশরীফের গজল, আমাদের তাশরীফের মিলিয়ন মিলিয়ন মানুষ দেখছে। সবাই ঝুলে ঝুলে একটু মহাব্বতে, কেমন যেন আমরা মদিনায় চলে গেছি, ঠিক না বে ঠিক? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার
জায়গা মদিনা,
ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। বলো না ভালোবাসার
জায়গা মদিনা,
ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই
দরুদ পড়ি তৃপ্তি মিটে না।
কি ও যুবক ভাইরা, কনসার্টে যেতে একদম নাচছে ফেলেন সমানেই, ঠিক না বে ঠিক? পিছন থেকে অনেক সময় মোবাইল ধরিয়া, কনসার্টের পিছন থেকে মোবাইল ধরে কে কেমন নাচে, ওই আবার টিকটকে মাঝে মাঝে দেওয়া যায় যুবকের নাচ কি ক্ষুদা। এই জায়গায় নাচেন না যুবক ভাইরা, আসছে বলে খবর আছে। জোরে যুবক ভাই, এই জায়গার যুবক ভাইরা, আর সামনে যুবক ভাইরা, ওই কোনা যুবক ভাইরা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতে অশান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার
জায়গা মদিনা।
একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার
জায়গা মদিনা,
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার
জায়গা মদিনা।
ঠিক না বে ঠিক? আমরা যারা এখন উপস্থিত আছি, আমার মা বোন সহ, আল্লাহ সবাইকে যেন মদিনায় একবার যাওয়ার তৌফিক দান করে, জোরে বলেন আমিন। আমি রায়হান এবছর বাইতুল্লাহ শরীফে শেষ দশক রমজানের কাটানোর নিয়ত করেছি। আল্লাহ যেন আমার জীবনের স্বপ্ন ছিল যে বাইতুল্লাহ শরীফে শেষ দশক কাটাবো, এবার সুযোগ এসেছে, আমরা যাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন, আপনারাও সুযোগ থাকলে একবার বাইতুল্লাহ শরীফে শেষ দশক কাটাবেন, বলেন আমিন। আর কমপক্ষে জীবনে একবার হলো রওজা শরীফে যাবেন, যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুক, সকলে বলছে আমিন। আগে রাখেন, একটু সুরে সুরে বলি, কেন করি? আল্লাহর ভালোবাসা। কি ব্যাপার ভাই, বলেন মারহাবা, আরো জোরে মারহাবা। বেশি ভালোবাসে মানে সে আগের লাইন জানে, বুঝছেন? আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে, অবহেলা করো না কাউকে যেন, অবহেলা করো না কাউকে যেন, ধনী গরিব অসম করো না ভুলে। আল্লাহর ভালোবাসা, বলেন আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে। ঠিক না বেঠিক? আরো আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক না বেঠিক? মানুষকে, আল্লাহকে, আল্লাহ আপনাকে ভালোবাসবে, আপনাকে, আপনাকে। রাসূলুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমে নিয়ে গেছেন, ঠিক না বেঠিক? কেন? রাসূলুল্লাহকে আল্লাহ একটু দেখবে। সুবহানাল্লাহকে আবারও বাড়িতে বলবেন। রাসূলুল্লাহকে আরশে আজিমে নিয়ে গেছে আল্লাহ, কেন? জোরে বলেন না কেন? একটু সামনাসামনি দেখবে একবার। সুবহানাল্লাহ। কেন? রাসূলুল্লাহ মানুষকে নিজের চাইতেও বেশি ভালোবাসতেন, ঠিক না বেঠিক? যখন রাসূলুল্লাহ নবী না, তখন রাসূলুল্লাহ মক্কার অলিতে গলিতে হেঁটে হেঁটে এই কথাটা বলতেন, কে আছো বিধবা যার ঘরে খাবার নাই, আমি মোহাম্মদকে বলো আমি তার ঘরে খাবার পৌঁছে দেব। কে আছো অসুস্থ রোগী, আমি মোহাম্মদকে আওয়াজ দাও, আমি তার সেবা শুশ্রূষা করব। বলেন আল্লাহু আকবার। রাসূলুল্লাহকে মা খাদিজা 3 দিন খুঁজে পায় না, খুঁজতে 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 এক জায়গায় যে পাইছে, সেই জায়গার নামটা বলেন তো, গারে হেরা। জোরে বলেন না। হেরা গুহায় যে পাইছে, যে পাইছে কোন অবস্থায়? রাসূলুল্লাহ সেজদারত অবস্থায়। এই 3 বাজান, 2 বাজান আমি একসাথে গেছি। আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার। আমরা উঠতে উঠতে, আমাদের ভিডিওটা আপনারা দেখছেন, আমরা পানি নিয়ে উঠছি, গলা শুকাই গেছে। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ কোন ভাবে ওই জায়গায় উঠতেন, কিভাবে থাকতেন, আমার বুঝে আসে নাই। যারা এখানে গিয়েছেন তারা ছাড়া এরা কেউ বুঝবে না। এটা শুধু আওয়াজ দিয়ে কথা বলে এটা বোঝানোর কোনো সিস্টেম নাই। আল্লাহু আকবার।
যে পাইছেন রাসূলুল্লাহ সেজদায় মুখ দিয়ে একটা আওয়াজ বের হচ্ছে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, হে প্রভু আমার উম্মতদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহু আকবার। এখানে কি পেয়েছি? মানুষের উপরে রাসূলের ভালোবাসা পেয়েছি, ঠিক না বেঠিক? তায়েফে গিয়েছেন, রাসূলকে মেরে রক্তাক্ত করে ফেলেছে, রক্তে জুতা মোবারক আটকে গিয়েছে। জিব্রাইল আসছে, ইয়া রাসূলুল্লাহ আপনি একবার হুকুম দেন, দুই পাশের পাহাড় দিয়ে আমি চাপা দিয়ে একদম সবাইকে ধ্বংস করে দেব, আল্লাহ আমাকে পাঠাইছে। আল্লাহু আকবার বলেন না। রাসূলুল্লাহ বললেন, তারা বোঝে না, এদের সন্তানরা বুঝবে। জোরে বলেন আল্লাহু আকবার। কি পাওয়া গেল? মানুষকে ভালোবাসা। কিয়ামতের দিবসে রাসূলুল্লাহকে কোথায় পাওয়া যাবে? সেজদায়। কি বলতেছেন? রব্বি হাবলি উম্মতি। আল্লাহু আকবার বলেন।